হঠাৎ করেই হাসপাতালে ভর্তি হতে হলো টেলিভিশনের জনপ্রিয় মুখ রণিতা দাসকে। বাহামণি চরিত্রে দর্শকের মনে জায়গা করে নেওয়া অভিনেত্রী বর্তমানে কাজ করছেন ধারাবাহিক ও মোর দরদিয়াতে। শুটিং চলাকালীনই অসুস্থ হয়ে পড়েন রণিতা। বমি, তীব্র মাথা যন্ত্রণা এইসব উপসর্গ দেখা দিতেই আর ঝুঁকি না নিয়ে দ্রুত তাকে শহরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। পরিচিত জনেরাই তাকে হাসপাতালে নিয়ে যান বলে জানা গেছে। তাহলে এখন কেমন আছেন রণিতা? অভিনেত্রীর ঘনিষ্ঠ বন্ধু সৌপ্তিক চক্রবর্তীর কথায়, রণিতার একটি গাইনোকোলজিক্যাল সমস্যা রয়েছে, সেই কারণেই হঠাৎ শরীর খারাপ হয়। তবে পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে এবং আতঙ্কের কিছুই নেই। আজই হাসপাতালে ভর্তি হওয়ায় ঠিক কতদিন তাকে সেখানে থাকতে হবে বা কবে আবার শুটিংয়ে ফিরবেন সে বিষয়ে এখনও নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না। তবে রণিতা যেহেতু ধারাবাহিকের মূল মুখ, তাকে ছাড়া শুটিং চালানো যে সহজ নয় সেটাও মানছেন সংশ্লিষ্টরা। উল্লেখ্য, স্টার জলসার এই ধারাবাহিকটি বর্তমানে একই স্লটে জি বাংলা ধারাবাহিককে পিছনে ফেলে এগিয়ে রয়েছে। ফলে দর্শকদের একটাই আশা, রণিতা যেন দ্রুত সুস্থ হয়ে আবার শুটিং ফ্লোরে ফিরতে পারেন। টেলিভিশনের প্রধান মুখদের প্রতিদিন দীর্ঘ সময় শুটিং করতে হয়। অতীতে দিতিপ্রিয়া রায়, জিতু কমলের মতো তারকারাও শারীরিক অসুস্থতার কারণে কাজ থেকে বিরতি নিতে বাধ্য হয়েছেন। এই মুহূর্তে অনুরাগীদের একটাই প্রার্থনা, বাহামণি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার পর্দায় ফিরে আসেন।